আসসালামু আলাইকুম দর্শক, সকলে ভালো আছেন আশা করি। আজকে নতুন আরেকটু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পারতেছেন খুব চমৎকার এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি দরজা, যেটা কিনা অ্যালুমিনিয়ামের এবং টেম্পার গ্লাসের। আপনারা প্লাস্টিকের দরজা দেখেছেন, লোহার দরজা দেখেছেন, আজকে নিয়ে চলে আসলাম নতুন একটি আনকমন ডিজাইনের খুব সিম্পলের ভিতরে হোয়াইট ব্ল্যাকের golden aluminium temper glass door, যেটা কিনা উচ্চতায় আছে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। এই দরজাগুলো কত টাকার মাধ্যমে পাবেন বিস্তারিত A to Z ভিডিওর ভিতরে জানিয়ে দিব, এবং এটা টেকসই কেমন, এটার দাম কেমন, এটার মান কেমন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এর কারণ হচ্ছে আমাদের কাছে থাই জানালা, থাই গ্রিল, সিঁড়ির রেলিং, এসএস মেন গেট, তারপর জানালা, দরজা, প্লাস্টিকের দরজা, সমস্ত কিছু, বাড়ির সমস্ত কিছুই পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আমরা সমগ্র বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি, দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করিয়ে থাকি 100% ফিনিশিং সহকারে। আপনারা দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, আমাদের কাছে যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন golden aluminium temper glass door, তেমনই কিন্তু পেয়ে যাবেন black aluminium, silver aluminium, SS light aluminium, তার পাশাপাশি মোস্তফা কোম্পানির দরজা, আরএফএল কোম্পানির দরজা, ঠিক আছে, প্লাস্টিকের দরজা, পিভিসি দরজা, পিভিসি গ্লাস ডোর, ঠিক আছে, দরজার জগতের যা কিছু আছে সমস্ত কিছু পাবেন। পাশাপাশি মেইন ডোরের ব্রাভো মেটাল ডোর পাবেন, ঠিক আছে, এক কথায় যা লাগে একটা বাড়ির সমস্ত কিছু পাবেন। তো ভিউয়ার্স, এই দরজাগুলোর সাইজ বিশেষ করে 2.5 ফিট 7 ফিট হলেও অনেক সময় জায়গা স্পেস ছোট হওয়ার কারণে অনেকে ছোট করে বড় করে, যেমন 6.5 ফিট হয়, 6 ফিট হয়, 3 ফিট হয় পাশে, 3.5 ফিট হয় বেডরুমের জন্য। তো সবগুলো সাইজই কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ এভেলেবেল পেয়ে যাবেন। এই দরজাগুলোর দাম বর্তমান সময়ের জন্য আমরা রাখতেছি স্টার্টিং প্রাইস, মানে শুরু, মানে এই দরজাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 11,000 টাকা থেকে শুরু করে 14,500 টাকা পর্যন্ত। মালামালের উপরে ডিপেন্ড করে, মালামালের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, থিকনেসের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, এবং যারা অর্ডার করতে চান যে এরকম একটি দরজা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং হ্যাঁ, আমি আরেকটু কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু তৈরি করে বানিয়ে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। মানে একটা কারখানা থেকে যেভাবে নিতে পারতেন, বা যিনি এটা প্রস্তুত করে বা প্রস্তুতকারক, একজন প্রস্তুতকারকের কাছ থেকে যেভাবে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারতেন, ঠিক তেমনি ভাবে কিন্তু আমাদের কাছেও পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনারা কিন্তু যদি চান যে না এই ডিজাইন আপনাদের ভালো লাগতেছে না, বা আমাদের ডিজাইন চুজ করবেন, অথবা আমাদের ডিজাইন না আপনার পছন্দের ডিজাইন আছে সেই ডিজাইনে কিন্তু করে দেওয়া যাবে। আপনারা নিশ্চিন্তে ঘরে বসে থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এবং অনেকের মনে বা অনেকে বিভ্রান্ত করার ভিতরে থাকে যে ভাই অনলাইনের জিনিস ভালো হয় না, বা অনলাইনে কেনাকাটা করব একটা বল আরেকটা দেয়, তাদের জন্য একটা সুখবর আছে। সেটা হচ্ছে আপনারা সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, দেখে শুনে চয়েস করে পছন্দ করে তারপর অর্ডার করতে পারছেন, ঠিক আছে। দেখে যদি পছন্দ না হয় কোনো সমস্যা নাই, আপনারা দেখবেন, ঘুরে দেখে গেলেন, আমাদের প্রতিষ্ঠান দেখে গেলেন, ঠিক আছে। তো এখানে বিভিন্ন মালামালি কিন্তু পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আরেকটি বিষয় হচ্ছে প্রত্যেকটি দরজার সাথে কিন্তু আপনারা লক পেয়ে যাবেন একদম ফ্রি। একবার দরজার সাথে কিন্তু আপনারা কালারের সাথে ম্যাচিং করে লক পাবেন, গোল্ডেন কালারের সাথে গোল্ডেন লক, সিলভার কালারের সাথে সিলভার লক, ঠিক আছে। এবং ডাবল পাশে, সামনে পেছনে দুই পাশে টেম্পার গ্লাস, যার ফলে বাড়ি দিয়েও ভাঙা যায় না, ফালাইও ভাঙা যায় না, এতটাই মজবুত। অ্যালুমিনিয়াম হওয়ার ফলে আপনার বছর বছর যুগ যুগ ব্যবহার করবেন, মরিচা ধরবে না, বাঁকা হবে না, ডিসকালার হবে না। সকলে ভালো থাকেন। বিস্তারিত সবকিছু জানিয়ে দিলাম ভিডিওতে। যদি ভালো লাগে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।